আফগানিস্তানের বিপক্ষে এমন হার, সেমিফাইনালে যাওয়ার সুযোগটা হাতছাড়া হওয়া, সব মিলিয়ে যেন স্তব্ধ হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট। আফগানিস্তানের বিপক্ষে এত বড় বাজে পারফরমেন্সের পর অধিনায়ক প্রেস মিটে এসে যা বললেন তা যেন আরো অবিশ্বাস্য। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন, তাদের পরিকল্পনা ছিল প্রথম 3 উইকেটে হার্ড যাওয়া, মানে সেমিফাইনালে যাওয়ার চেষ্টা করা, এরপর দ্রুত উইকেট হারালে নর্মাল খেলার চেষ্টা করা, মানে সেমিফাইনালের আশা বাদ দিয়ে শুধুমাত্র জয়ের জন্যই চেষ্টা করা। কি অবিশ্বাস্য এক পরিকল্পনা, কি অদ্ভুত, কি অকল্পনীয়। দলের সামনে সেমিফাইনালে যাওয়ার মহা সুযোগ, মহামূল্যবান এই সুযোগটা যেখানে পাওয়াটাই কঠিন, সেখানে সেই সুযোগ পেয়েও কিনা বাংলাদেশ হাল ছেড়ে দিল মাত্র 3 উইকেট হারানোর পরেই। 115 রানের টার্গেটটা খুব একটা বড় না, এর ওপর ইনিংসের বিরতিতে বৃষ্টি বাংলাদেশের জন্য কাজটা তুলনামূলক সহজ করে দিয়েছিল। বল ব্যাটে আসছিল বেশ ভালোভাবেই। 12.1 ওভার পর্যন্ত বরং সর্বস্ব দিয়ে চেষ্টা করার কথা, কিন্তু সেখানে উল্টো বাংলাদেশ দল শুধুমাত্র সম্মানজনক জয়ের পথই বেছে নিয়েছে, যেটা খুবই দৃষ্টিকটু লেগেছে সর্বমহলেই। বাংলাদেশের ব্যাটসম্যানদের খেলার ধরন দেখে ধারাভাষ্যকর সাইমন ডুল বলেছেন, জানি না কি হচ্ছে, বুঝতে পারছি না কিছু, এভাবে খেলে কি লাভ, ওদের তো সেমিফাইনালের জন্য খেলা উচিত। হিসেবে বাংলাদেশের লক্ষ্য থাকা উচিত ছিল প্রতিপক্ষকে যত কম রানে আটকে রেখে যত দ্রুত সম্ভব সেই রান তাড়া করা। তাহলে শরীফুল ইসলাম কেন নেই একাদশে? আফগানদের উদ্বোধনী জুটি দ্রুত ফেরালে তাদের ব্যাটিংয়ের 60 ভাগ শেষ। সেই উদ্বোধনী জুটি ভাঙার সামর্থ্য এই দলের সব থেকে বেশি আছে কার? ইব্রাহিম জাদরানের বিপক্ষে যার রেকর্ড সব থেকে দুর্দান্ত, আফগানিস্তানের বিপক্ষে যার রেকর্ড দারুণ, সেই শরীফুলই থাকলেন দর্শক হয়ে। কোচিং স্টাফ থেকে শুরু করে ক্রিকেটারদের মানসিকতা নিয়ে বড় প্রশ্ন উঠছে, বরং এর থেকে লজ্জার কিছু আছে কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই উপলব্ধি এখন টিম ম্যানেজমেন্ট আর ক্রিকেটারদের হচ্ছে কিনা সেটাই বড় প্রশ্ন। টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তান উঠতে পারলে বাংলাদেশ কেন পারবে না? এই কেনর উত্তর ক্রিকেট বোর্ড খুঁজে পাবে না যতদিন, ততদিনই ঢুকতে থাকবে দেশের ক্রিকেট। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।